নমস্কার আমি দুর্বা রায় আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পূজার সাথে আশ্বিন মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা বসেছিল দ্বারে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর চহেন জননীর বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখাইয়ে ব্যস্ত দেখি হাসি আমা দুখানে ছিটের জামা দেখালো করিয়া আদর মথু কহে মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি কুলকাটা শাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন বান্ধ মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন তিনি সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে কাপড় পছন্দ হয়েছে মন এ জামা পড়াশা মধু শুনি আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়িয়ে ব্যস্ত গেছে রাত মধু যাবে এক কোণে দড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ পরে কহেন করুন সরে তরে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোর যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক কাপড় রায় সেজন্য ভাবনা কি বা তোর ছেলে ডাক ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দিয়ে তুই মধুকে রুপির সে জামা পেয়ে মধু করে যাই ধে হাসিয়া নাই ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবাই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চেয়ে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মুর গায়ে সাটিরের জামা মা শুনি কহে নাসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা দুঃখী হই দিন কাহার রাখি ডাকি না ডিন কাহার কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক্ষা ভিক্ষার অবহেলে অহংকার করো আর ভিক্ষা করা শার্টিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খায় চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছেটের জামাটি করে আলো নমস্কার